কিছু কিছু মেয়েরা আছে যে ভালোই আর চলতে চায় আমার মতো, কিন্তু তারা চাইলেও পারে না। এই জীবন তো আর জীবন না, এই রাস্তার জগৎটা তো জগৎ না। আমি চাই আমার লেগে যদি কেউ ভালো ব্যবস্থা করে দিত সবচেয়ে ভালো হইতো। আমি আর এই রাস্তার জগতে থাকতে পারতেছি না, অনেক সমস্যা আমার।
এরা একটা গ্রুপ আছে, এখানে বাবু বাহায়, গাঞ্জুন যায়, এটা খায়, কত কিছু খায়, খাইয়া মানুষের অন্তিকে বেলিট বাহরে হলে যাবে, অন্তিকে রাত একটা সময় বেরিব। এরা স্টেশন হতে হয়।
দর্শক, শাহানুর আর সজীবের গল্প আমরা শুনব, যে গল্পের পরতে পরতে লুকিয়ে আছে সভ্য এই সমাজের অসভ্য এক রূপ। এতক্ষণে নিশ্চয়ই আপনাদের প্রিয় অনুষ্ঠান মুখোশ দেখতে পরিবারের কনিষ্ঠ সদস্যটিকে সাথে নিয়েই বসেছেন। স্বাগত জানাচ্ছি, আমি মাহবুব সৈকত। এ গল্পে এমন কিছু বাক রয়েছে যার সদুত্তর দিতে পারবেন না আপনি আপনার সন্তানটির কোনো প্রশ্নের। তাই এ পর্বটি অন্তত তাদেরকে সাথে নিয়ে দেখবেন কিনা সে সিদ্ধান্তের ভার আপনার। চলুন কথা না বাড়িয়ে আবার ফিরে যাই শাহানুরদের কাছে। জীবন এবং জীবিকার সন্ধানে প্রতিনিয়তই মহানগরী ঢাকায় আসে নতুন নতুন মুখ। বাস, লঞ্চ কিংবা ট্রেনে চেপে আসা এসব মানুষের কোলাহলে সরব হয় প্ল্যাটফর্ম। এরপর সবাই চলে যায় যে যার গন্তব্যে। কিছুক্ষণের জন্য নীরব, তারপর আবারও একই ঘটনার পুনরাবৃত্তি। এই আসা যাওয়া যাত্রীদের মাঝে থাকে এমন কেউ যাদের দেখলে অন্য যাত্রীরা মনে করবেন কারো সাথেই হয়তো এসেছে সেও, যারা বয়সে শিশু, কিশোর কিংবা কিশোরী।
এখানে আসছিলাম একটা দুঃখ পায়ে আইছি। কি দুঃখ, একটা ছেলের লাগে সম্পর্ক করছিলাম, তখন মা বাবা মাইনা নেয় না, তখন এই ছেলেটার খুঁজে খুঁজে আমিও ঢাকায় পড়ছি।
এখানে আমার কেউ নিয়ে আসে নাই, আমি একা একা আসছি। ঘরে সৎ মা ছিল, এই মাই তো আমার মারধর করে, তাই আমি ঘরে থাকতে পারি নাই।
মা মারা গেছে, বাবার একটা বিয়ে বসে সৎ মায়ে বার করে দিছে। আমি একলা আছি।
গতিবিধি দেখে এদের চিনতে পারে আগে থেকেই অবস্থান করা একই পথের পথিকরা। এগিয়ে আসে তারা। প্রথমে দ্বিধা থাকলেও অল্প সময়ের ব্যবধানই হয়ে যায় নতুন আর পুরাতনের বন্ধুত্ব।
বোঝাটা নিয়ে ভিক্ষা করি, আমি একদিন খাবাই, এ আরেক আরেকটা একদিন খাবাই, এরকম করে করে
খাওয়া দাওয়া সব কিছু খাওয়া তো সবাই বন্ধু বান্ধব যা আছে তার সাথে।
Dhaka rail station, Kamalapur rail station নামেই যার অধিক পরিচিতি। এখানে রয়েছে এমন অনেক ঘর পালানো মুখ, যাদের একজনের সাথে অন্যের জীবনেরও অনেকটাই মিল রয়েছে।
আমরা দুই একসাথে আইছি হবিগঞ্জতে,
কোত্থেকে আইছো? আইছো কেন?
বাড়িতে রাগ কইরা।
বাড়ির পিঠে ওই নকল বাপে, নকল বাপে পিঠে হয়।
কেটা পিটায়? নকল বাপ? নকল বাপ কেমন?
বাপ মরে গেছে, মা কি ভাবিছে অনি বাপ আমরা পিঠে।
দর্শক, একসময় স্টেশনগুলোই হয়ে ওঠে এই ছিন্নমূল শিশু কিশোরদের স্থায়ী ঠিকানা। সেখানেই বেড়ে উঠতে থাকে তারা, বিচরণ করে রাজধানীর সর্বত্র। আর সেই রাজত্বে তাদের রাজা তারা প্রত্যেকেই। সুযোগ গ্রহণের অপেক্ষায় থাকে অপরাধী চক্র। শুভাকাঙ্ক্ষী সেজে এক সময় তাদের নামিয়ে দেয় ভিক্ষাবৃত্তি থেকে শুরু করে চুরি, ছিনতাই, এমনকি মাদক পরিবহনে।
এরা লোক আছে, একটা গ্রুপ আছে। আমরা যেমন ঘুরি গ্রুপের সাথে, এর থেকে আরো বেশি গ্রুপ। আমরা ঘুমাই না ভাই, আমরা পকেট টাতে ঠেয়ালে যাবে না না চাকু দর দেয় আমরা মারে।
আমরা পকেটের টাকা নিয়ে যায়।
এদি তো পোলাবেন নেশা পানি খায়। হ্যাঁ, ওকে একটা রেঙা ইয়ে আছে না, ম্যান আছে না, ম্যান ছাড়া তো আর এটা ভাই কিছু হয় না।
ওদেরকে কেউ না কেউ এটা সরবরাহ করছে। আন্ডার ড্রপ সিনের যে ঘটনাগুলো ঘটতেছে সেগুলো তো ওপেন সিক্রেট।
পিছনে অনেক কিছু থাকতে পারে, তবে আসলে আমরা তো আর খোলা চোখে এটা আমরা দেখতে পাই না কোনো কিছু।
ওদেরকে দেখলে আসলে খারাপ লাগে। ছোট থাকতে হয়তো ছোট ক্রাইম করবে, বড় হইলে দেখা যাবে যে বড় ক্রাইম করবে। স্টেশনে আমরা সাধারণত দেখলে এগুলি নিষেধ করি, এবং যতটুকু পারি আমরা তাদেরকে অ্যালাউ করি না।
বিষয়টা হলো আসলে মাদক তো আছেই, বিভিন্ন সব জায়গাতেই আছে, কিন্তু আমি বলতে পারছি আমার এখানে নাই, এটা আমি আপনাকে কনফার্ম করতে পারছি। আমি তো এটা বলতে পারছি যে আমার কমলাপুর স্টেশন এলাকার আশেপাশে কোথাও এই নেশাদ্রব্য দেবদেবী পাওয়া যায় না, কিন্তু বাইরে থেকে শুধু কালেকশন করা আসলে খুব বলা খুব টাফ এটা।
আমাদের যারা পেশাদারি অপরাধী গোষ্ঠী যারা বা বিভিন্ন মাদকের বা ব্যবসার সাথে যে সমস্ত ব্যক্তিরা জড়িত, তারা কিন্তু এই সুযোগটি, এই শিশুর এই সরলতার সুযোগটি, শিশুর এই প্রতিকূল পরিস্থিতি পরিবেশের সুযোগটি কাজে লাগিয়ে কিন্তু আসলে তাদেরকে ব্যবহার করে এই কাজটি করছে।
আপনার চুরি ছিনতাই বলেন, চুরি বলেন, তারা কারা করে? তারা কিন্তু বেসিক্যালি এই গ্রুপ অফ পিপলটা করে। এই ধরনের অংশটা কিন্তু সমাজে এই ধরনের কাজের সাথে, অপরাধের সাথে কিন্তু জড়িত। ফলে সামনের দিকে কিন্তু এইসব অপরাধ কিন্তু একটা বড় জায়গায় বা একটা ধরেন একটা বড় মানে উপরের দিকে যাওয়ার কিন্তু ট্রেন্ড কিন্তু আমরা এক্ষেত্রে খেয়াল করি, যদি আপনি এ ধরনের সমস্যার সমাধান করতে না পারেন।
এখন এরা যদি এরকম যদি রাস্তাঘাটেই থাকে, রাস্তাঘাটে বড় হয়, নানা রকম অপকর্মের সাথে জড়ায়।
অপরাধ বিশ্লেষক এবং পুলিশের সাবেক আইজির কথার সূত্র ধরে আমরা যেতে চাই আরও গভীরে। কি পাওয়া যাবে সেখানে, কারাই বা রয়েছে এর পেছনে, খতিয়ে দেখতে চাই আমরা। তবে এজন্য থাকতে হবে একটা বিজ্ঞাপন বিরতি থেকে ফিরে আসা পর্যন্ত আমাদের সাথেই।
দর্শক, ফিরে এলাম আবারও। বলছিলাম ছিন্নমূল শিশু কিশোরদের কথা। সাদা চোখে আমরা তাদেরকে যেভাবে দেখি, তাদের জগৎটা কিন্তু মোটেই তেমন স্বচ্ছ নয়। বিশেষ করে ছিন্নমূল কন্যা শিশু এবং কিশোরীরা কোন পথে যাচ্ছে, চলুন দেখে আসি সেই ভয়াল চিত্র। করোনাকালীন দুপুর, কমলাপুর রেল স্টেশনের ফুট ওভার ব্রিজে মুখোশ টিম। ক্যামেরার চোখে ধরা পড়া সব দৃশ্য প্রকাশ করা যাচ্ছে না, তাই যেতে হলো এড়িয়েই। দুপুর গড়িয়ে সন্ধ্যা, আলো আধারিতে দর কষাকষি। প্রতিনিয়তই এ ধরনের অভিজ্ঞতার মুখোমুখি হয় স্টেশনে থাকা শিশুরাও।
ওই ব্রিজের নিচে, ওই দিকে, ওই সাইডের নিচে,
ওই জায়গা না, ওই জায়গায়,
ওই জায়গা অত বড়, আমার আমার সমান থেকে হালকা বড়, তোমার সমান, এরা নষ্ট।
আর তোমার তোমার
এখানে তো সময়, আর ওই মাথার তো আরো বেশি।
ওরা তো এইভাবে চলে, নিজের নিজের জীবন জন দিয়ে দিছে, এইভাবে চলে।
পুলিশ উলিশ সব আছে, সব গুরমুরম আছে না, এরাও করে।
ছেলেরা ডিস্টার্ব করে, তার এটাই বেশি।
শুধু কিশোরীরাই নয়, এই শিশুদের কথা অনুযায়ী তারাও শিকার হচ্ছে যৌন নির্যাতনের।
বাড়িতে নিয়ে নিয়ে খারাপ কাজ করে পোলা সবাই।
একটা পরে নিচে এখান থেকে টাইম না মা গেছে পিন গেছিল।
বক্তব্য অনুযায়ী উঠে এলো আরো ভয়াবহ চিত্র।
কেউ কেউ নিয়ে যায়, কতদিন রাখে পরে আবার বাই করে দেয়।
বাইরের স্যারেরা আয়া করে কিছু পোলাপন করলে বাইরের স্যারেরা যারা মারে, আগে জিগায় টাকা দিব, রাজি না হলে পরে মারধর করে লয়ে যায়।
সবাই চার টাকা দেয়, না দিলে ওই স্টেশন থাকতে দিব না, মারবো ধরবো।
আশেপাশে অন্ধকারের মধ্যে অনেক কিশোর কিশোরী থাকতেই পারে, কিন্তু আমার নলেজে আসলে আমি তাৎক্ষণিক যেটা করি সেটা হলো তাদেরকে আমরা নিয়ে আসি। আমাদের এখানে নারী শিশু একটা ডেস্ক আছে, এখানে একজন নারী অফিসার বসেন, নারী কনস্টেবল আছেন, তাদেরকে আমরা রেখে নিজেদের মতো কাউন্সিলিং করার চেষ্টা করি। এবং কিছু এনজিও আছে তাদেরকে স্পেসিফিক কিছু এনজিও আছে যারা মেয়েদেরকে নেয়, মেয়েদেরকে কাউন্সিলিং করায়, যদি পারে তাদেরকে হয়তো ফ্যামিলিতে শিফট করে।
শুধু অর্থের বিনিময়ে নয়, ছিন্নমূল কিশোরীরা যৌন নির্যাতনের শিকার হচ্ছে একই প্ল্যাটফর্মে বসবাস করা অপর ছিন্নমূল তরুণদের হাতেও।
ছেলেরা টানাটানি করে লিয়ে জায়গা এমন জায়গাতে এমন জায়গা, কি খাওয়ানোর লোভ দেয় লিয়ে যা, কি কি কাপড় চোপড় দিমু, সব কিছু দিমু, তোরে বিয়া করমু, এই কথা কি নিয়ে মেয়েরে নষ্ট করে পরে ছাইরা দেয়।
দর্শক, স্টেশন এলাকায় একটা কথা প্রচলিত আছে, একবেলা খাবার দিতে পারলেই নাকি হয়ে যাওয়া যায় ছিন্নমূল কিশোরীর স্বামী। বিশেষ করে করোনাকালে এ কথা আরো বেশি প্রতিষ্ঠিত হয়েছে, যদিও এ বিয়ের থাকে না কোনো কাবিননামা।
বিয়ে পড়ানোর পর থেকে পরে ওর সাথে খাই না, এখনো কাবিন হয়েছে না, এমনি বিয়ে করাইছে।
এক বেলা ভাত খাওয়াইলে জামাই এখন বিয়া লাগে না, এমনি ঘর সংসার করতে আছে।
এই করোনার মধ্যে কেউ এক বেলা খাইলে আরেক বেলা খাইতে পারে না, এক যুগে ঘুমাইলে আরেক এই জাতীয় লাত্তি মারে আরেক জায়গায় উড়ায় দেয়।
এখন খোলাভাবে বলতে গেলে লজ্জার বিষয়, যেমন ধরেন সে রাত রাত্রে একটা খারাপ কাজ করে, দিনে অন্য কোথাও যায় শুয়ে থাকে।
এই সময় নিতে চায় না কারো বাসায়।
অভাব কিংবা স্বভাব দোষে এ ধরনের কাজে জড়িয়ে গিয়ে অনেকেরই বইতে হয় অনাকাঙ্ক্ষিত মাতৃত্বের বোঝা।
মানে এদেরকে জোর করে এদেরকে এই কাজে ব্যবহার করা হয় অথবা এই চাপ প্রয়োগ করা হয় এই পেশাটি বেছে নেওয়ার ক্ষেত্রে।
কিন্তু আমাদের যারা সরকার বা বিভিন্ন গোষ্ঠী যারা দায়িত্বে আছে তাদের উচিত সরকারি তত্ত্বাবধান নিয়ে যাওয়া, বেসরকারি যে সমস্ত আছে সেখানে নিয়ে যাওয়া, যাতে এই রাস্তায় কোনো শিশু না থাকে।
এতক্ষণে বিবেকবান প্রতিটি মানুষেরই হয়তো প্রশ্ন জাগছে, কি করছে তাহলে সংশ্লিষ্ট দপ্তরগুলো, আর কি বা করছে সমাজ? নারী এবং শিশু উন্নয়নের কথা বলতে বলতে মুখ ব্যথা করে ফেলা, অঢেল টাকা খরচ দেখানো বেসরকারি প্রতিষ্ঠানগুলো জানবো, তবে একটা বিরতির পরে ফিরে এসে। দর্শক, সাথে থাকার জন্য ধন্যবাদ। এবার চলুন ঘুরে আসি ছিন্নমূল শিশু কিশোর নিয়ে কাজ করে অথবা দায়বদ্ধতা রয়েছে এমন কিছু বেসরকারি প্রতিষ্ঠান থেকে। রাজধানীতে অনেক প্রতিষ্ঠান আছে যারা সংশ্লিষ্ট দপ্তরগুলো থেকে অনুমোদন নিয়ে এ সকল অসহায় নির্যাতিত নারী ও শিশুদের পুনর্বাসনের কাজ করার কথা। যাদের কাজ দৃশ্যমান তাদের মধ্যে দু একটি প্রতিষ্ঠানে মুখোশ টিম।
একবার ভুল করে ফেলেছি, যেন আমরা আর এই কাজটা না করি।
এই সেন্টারে যে মেয়েরা আসে প্রেগনেন্ট হয়ে আসছে,
আমাদের এখানে যে সমস্ত নারীরা আসেন সেন্টারে, তারা প্রায় অল্প বয়সের মেয়েরা।
এনজিওতে অথবা গার্মেন্টস ফ্যাক্টরিতে বা অন্যান্য যে কোনো ফ্যাক্টরিতে ইয়ে করি, জব প্লেসমেন্ট করি, যেন তারা হচ্ছে অন্যের উপর নির্ভর না থাকে।
আমরা শিখছি এখানে যেন বাইরে যায় কিছু আমরা করতে পারি, নিজের পায়ে যেন দাঁড়াতে পারি।
অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ করা কিশোরীদের সেবা দিয়ে থাকে এই প্রতিষ্ঠান, কিন্তু অবাঞ্ছিত শিশুটিকে রেখে দিয়ে বিদায় দেয়া হয় কিশোরী মাকে। কর্মসংস্থানের জন্য নেওয়া হয় না কোনো উদ্যোগ। অতএব এই কিশোরী মা আবার ফিরে যায় সেই গন্তব্যহীন অন্ধকার জগতে।
আইসা বন্ধু বান্ধব চলছি, ফিরছি, মায়াগুলোকে চলছি, মায়ারা নিশা হইতো, ওই দেখতে দেখতে নেশার জগতে গেছিলাম গা।
সেন্টার তো মনে করেন থাকার কোনো জায়গা দেয় না।
এবার শিশুদের আশ্রয় দেয়া দু একটি কেন্দ্রে ঘুরে আসা যাক।
We shall overcome, we shall overcome. স্টেডিয়ামে পড়েছিলাম, দাদা দেখে খাবার দিয়ে এনেছে।
আমি এখানেই থাকি, থাকলে খুব ভালো হয়েছে।
যেমন প্রতিবন্ধী, তারপরে যারা নেশাগ্রস্ত, স্টেশন থেকে আমরা নিয়ে আসি।
সমস্যা যেমন আমি আমার মতো করে কাজ করি, আর একটা প্রতিষ্ঠান তার মতো করে কাজ করে। যদি আমরা একটা বিষয়ের ওপর সমন্বয় হই তাহলে এটা খুব ইজি হয় আমার কাছে মনে হয়।
কেবলমাত্র অনুদানের উপর ভিত্তি করে আশাবাদী কাজ করছেন কোনো কোনো সংগঠন, কিন্তু কাঙ্ক্ষিত কাজ নেই স্বনামধন্য এনজিওগুলোর।
শুভঙ্কর ফাঁকির মধ্যে বলা যায়, কারণ হয়তো অনেক ডলার আসছে বাংলাদেশে, অনেক টাকা হয়তো আসছে তাদের জন্য, কিন্তু আলটিমেটলি কি দাঁড়ায়, আপনি কনসালটেন্সির পিছনে ব্যয় করছেন বেশি, আপনি নিজের কর্মীর জন্য ব্যয় করছেন বেশি, আপনি পাজেরো জিপের পেছনে ব্যয় করছেন বেশি, কিন্তু যাদের পাওয়া দরকার তারা কিন্তু সেটা পাচ্ছে।
দর্শক দেখলেন এবং শুনলেন বেসরকারি সংগঠনগুলোর অবস্থা। সুরম্য অট্টালিকার অফিস আর বিলাসবহুল গাড়িতে করে এ সকল ছিন্নমূল শিশুদের জন্য কতটুকু কাজ করছে তা হয়তো সমাজ সচেতন ব্যক্তিরাই ভালো মূল্যায়ন করতে পারবেন। তবে বিশেষজ্ঞদের কথা সূত্র ধরে আমরা দেখতে চাই সংশ্লিষ্ট সরকারি দপ্তরগুলোকে কি করছেন তারা। চলুন ঘুরে আসি এবার। মহিলা অধিদপ্তর। একাধিক দিন যোগাযোগ করেও পাওয়া গেল না দায়িত্বপ্রাপ্ত কর্তা ব্যক্তিদের।
ডিজি মহোদয় আজকে আজকে আসছে রে, সম্ভবত উনি আজকে আসে নাই।
তথ্য অনুযায়ী ছিন্নমূল কিশোরী কিংবা মায়েদের জন্য এই দপ্তরের নেই উল্লেখযোগ্য কোনো পদক্ষেপ। এবার মুখোশ টিম সেবামূলক কাজের গুরুত্বপূর্ণ আরেকটি দপ্তরে। অফিসে পাওয়া গেল না শীর্ষ ব্যক্তিকে। তথ্য অনুযায়ী গণমাধ্যম এড়িয়ে চলেন এখানকার মহাপরিচালক। আর কথা বলার অনুমতি নেই এই দপ্তরে কাজ করা অন্য কোনো কর্মকর্তার। মুঠোফোনে একাধিকবার চেষ্টা, খুদে বার্তা দিয়েও সাড়া মেলেনি এই শীর্ষ কর্মকর্তার।
তো যারা এই কনসার্ন অথরিটি তারা কি এগুলি দেখে না? তারা উচিত না এদের নিয়ে একটা প্রকল্প করে এর পুনর্বাসনের ব্যবস্থা করা? এখানে ইনিশিয়েটিভ নেওয়ার লোক কম।
এই যদি হয় জনগণের সেবকদের সেবার নমুনা, তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, শাহানুরদের নিয়ে ভাববে কে?
আমাদের জন্য এইসব আর মনে হয় ব্যবস্থা করবো না।
যদি করতো তারা অনেক দিন অনেক আগেই করতে পারতো।
কোনো ব্যক্তি কিংবা প্রতিষ্ঠানকে হেয় প্রতিপন্ন করতে আমাদের এই ছায়া অনুসন্ধান নয়। আমরা চেষ্টা করছি সমাজের দীর্ঘদিনের পুঞ্জীভূত এই বিচ্যুতিগুলো চোখে আঙ্গুল দিয়ে সংশ্লিষ্টদের সামনে কেবল তুলে ধরতে। একদিকে সমৃদ্ধশালী দেশ গড়তে দিবানিশি কাজ করে যাচ্ছেন সরকারের শীর্ষ ব্যক্তিরা। কোনো ব্যক্তি কিংবা প্রতিষ্ঠানের অমনোযোগিতায় সেই অর্জন যেন ব্যাহত না হয়, আমাদের প্রচেষ্টা শুধু ততটুকুই।
চাইছিলাম একটা ভালো জীবন, কিন্তু এটা আমার মানে আমার জীবন আর হইব না। আমার মনে অনেক দুঃখ, আপনি বিশ্বাস করেন না, আমার বইতে নেই নাই। আমার মা মারা গেছে ছোট থেকে, কষ্ট করে বড় হয়েছি, মানুষের উষ্টা লাত্তি খায়া। এই স্টেশন জগতে মায়ের অনেক অপমান সহ্য করছি, অনেক কিছু সহ্য করে এই জায়গায় পড়ে রয়েছি, কিন্তু এমন কেউ নাই যে আমার জীবনটা খুব ভালো করে তুলতে পারে।
প্রিয় দর্শক, আজ যেতে হবে, ফিরবো আগামী পর্বে নতুন কোনো অনুসন্ধান শেষে। যাওয়ার আগে কিন্তু একটি কথা মনে করিয়ে দেই, এই সমাজে খারাপ লোকের চেয়ে ভালো লোকের সংখ্যাই কিন্তু বেশি। প্রয়োজন সেই লোকগুলো ঐক্যবদ্ধ হওয়া, জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়ান। পাশে পাবেন মাই টিভিকে। দুর্নীতিবাজ, অন্যায়কারী, জুলুমবাজদের বিরুদ্ধে আপনাদের দেয়া তথ্যে স্বরূপ উন্মোচন করতে থাকবে মুখোশ টিম।